আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো একটু বের হলাম। তো আজকে প্রচণ্ড গরম, অনেক গরম লাগতেছে। ঘুম থেকে এখন উঠলাম। তো এই যে দেখেন, আমার পাশে যে একটি গাছ আছে, তো গাছটাতে প্রচণ্ড ফুল আইছে, অনেক সুন্দর লাগতেছে, গাছগুলোতে ফুল হয়েছে। তো প্রথমত কথা হচ্ছে, যদি কোনো গাছে ফুল আসে তাহলে অনেক সুন্দর লাগে। আর আমাদের গ্রামটা আসলে মোটামুটি দেখার মতো অনেক সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেক দিনের মতো আজকে একটু ঘুরতে বের হলাম। তো এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল, যেটা আমাদের বাড়ির পাশেই। অনেক সুন্দর একটি স্কুল। আর স্কুলের পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর রাস্তাটা দেখেন, চারিদিকে গাছপালা, নিরিবিলি, এলাকার গাড়ি যায়, সিএনজি। আর স্কুলের যে পাশে এই যে দেখতে পারতেছেন, বেশি দূর না, পাশেই হচ্ছে, এটা হচ্ছে হাফিজিয়া মাদ্রাসা। মাশাআল্লাহ, অনেকগুলা ছাত্র আছে এই মাদ্রাসায়। আর মাদ্রাসাটা প্রায় মসজিদের লগেই, মসজিদ আর মাদ্রাসা একই হয়েছে, একই জায়গায়। যাই হোক, যা পারি, যতটুক সামর্থ্য অনুযায়ী হয়, আপনাদের সাথে ভিডিওগুলা করি, ভিডিওগুলা করে শেয়ার করি। আপনারা যদি ভালোবাসা না দেন, তাহলে যত সুন্দরই ভিডিও করি না কেন, কাজ হবে না। আর নতুন অবস্থায় আপনাদের ভালোবাসা পেলে যেরকমই ভিডিও হোক, ইনশাল্লাহ ভিডিও করতে আরও মন চাইবে। এই ভিডিও বানাইতে গিয়ে অনেক মানুষের নিন্দার সম্মুখে খাড়া হতে হচ্ছে, অনেক মানুষের সমালোচনা শুনতে হচ্ছে যে এগুলা করতেছি। তো যাই হোক, যেমনই হোক, কারো কথায় কান না দিয়ে কাজ করতে আছি। আপনারাও যারা ইউটিউবে কাজ করেন, কারো কথায় মানে কান দেওয়া যাবে না, ঠিক আছে? আপনার কাজ আপনাকে চালিয়ে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি সফল হবেন না, ততক্ষণ পর্যন্ত আপনাকে মানুষের সমালোচনার মাধ্যমেই বেঁচে থাকতে হবে, কাজ করে যেতে হবে। <clears throat> যাই হোক, আলহামদুলিল্লাহ, এমন কিছু দেখাবার মতো নাই, তো যেগুলা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ফিশারি, আমাদের বাড়ির লাগা অনেক বড় ফিশারি। এদিকেও হচ্ছে ফিশারি, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফিশারি, ঠিক আছে? তো মাশাআল্লাহ, রাস্তাগুলো অনেক সুন্দর। আর রাস্তার পাশে যে গাছগাছালি দেখতে আছেন, বাঁশের ঝাড় অনেকগুলো আছে। তো সব মিলিয়ে ভিউগুলো অনেক সুন্দর হচ্ছে। আর যাই হোক, আর আপনাদের ভালোবাসা চাই, আপনারা আমাকে ভালোবাসা দেবেন আশা করি। ইনশাল্লাহ আমার ভালোবাসা আপনাদের সাথে থাকবে সব সময়। আমি নতুন হয়েও আপনাদের কাছে আমার একটাই আবেদন আর একটাই অনুরোধ, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি সবাই আমার পাশে থাকবেন, একটু হলেও ভালোবাসা দিয়ে যাবেন। ইনশাল্লাহ আমার ভালোবাসা সব সময় পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে?